রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সকল দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর রাধাকৃষ্ণ সেবার আরও একটা নতুন Shringar ভিডিওতে সকলকে অনেক স্বাগত। দেখছো যে রাধারানীর Shringar করা হয়ে গেছে, কীভাবে Shringar করেছি চ্যানেলে তো অলরেডি আপলোডেড রয়েছে, অবশ্যই দেখে নিও যারা না দেখেছো। আর আজ কিন্তু আমি শ্রীকৃষ্ণের Shringar ভিডিও শেয়ার করতে চলেছি। শ্রীকৃষ্ণকে কিভাবে Shringar করা হয়েছে সম্পূর্ণতা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ভীষণই অল্প সময়ের মধ্যেই শ্রীকৃষ্ণকে Shringar করা হয়েছিল, তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো যে এত চটপট কিভাবে শৃঙ্গারটা করা হয়েছিল। তো এই মুহূর্তে পরানো হচ্ছে শ্রীকৃষ্ণকে ধুতি, আর পোশাকটা রিইউজ করা হচ্ছে। আগেও পোশাকটা পরানো হয়েছিল, তবে প্রতিবারে সম্ভব হয় না যে নিত্য নতুনই প্রতিবারে পোশাক পরাতে হবে। তো এখানে পুরানো পোশাকটাই পরানো হচ্ছিল, যেটা মাত্র একবারই পরানো হয়েছিল এর আগে। তো সেই পোশাকটা আমি আগেও যেভাবে পরিয়েছি সেইভাবে পরাচ্ছি, কেবলমাত্র মিস দিয়েছি এখানে যে শ্রীকৃষ্ণের কোমরে একটা কাপড় দেয়া ছিল যেটা কুচিওয়ালা ফ্রকের মতন, তো সেটা আমি এবারে কিন্তু আর পরালাম না, আমি ধুতির উপরেই ওপরের যে জামাটা সেটা পরিয়ে দিচ্ছি। তো ধুতিটা কিভাবে পরেছি, একটু নর্মাল যেভাবে ধুতি পরানো হয় এটা কিন্তু সেভাবে না দিয়ে একটু ডিফারেন্ট স্টাইলে ধুতিটা পরানো হয়েছিল। আর দেয়া হচ্ছে উপর দিয়ে এই ধরনের জামা বানানো হয়েছিল, তো সেটা ভীষণ সহজে পরিয়ে দেওয়া যায়। আর যেহেতু আমি কোমরের যে ঘেরটা বানিয়েছিলাম সেটা এর উপরেই পরিয়ে দিতাম, তাই আমি ঘেরটা মানে জামাটাকে আলাদাভাবে কোনো কিছু লাগাইনি, আর লাগানোর প্রয়োজনও পড়ে না। তবে এবারে আমি উপর দিয়ে কোমরে এইভাবে একটা গলার যে হার থাকে, হারগুলোই আমি ব্যবহার বেশি করি, তো সেটাই দিয়ে কোমরে আটকে দিয়েছি, যার সাহায্যে পুরো জামাটা কিন্তু ধরে রেখেছে। আর যে গলার যে নেকলেসটা পরাচ্ছি, এটা তোমরা জানো যে আমি নেকলেসটা কিভাবে বানিয়েছি, তার ভিডিও তো অলরেডি চ্যানেলে রয়েছে। আর লং একটা হার দিতে চাইছিলাম, তবে আমার খুব একটা পছন্দ নয় যে এরকম সাদা পুঁথির মালাগুলো পরিয়ে দেওয়াটা, তাই আমি এটাকে ভালো লাগলেও সরিয়ে দিই, দিয়ে আবার আমি গোল্ডেনের একটা হার পরিয়ে দিয়েছিলাম। তো দেখছো এই হারটাও এর আগের ভিডিওতে আগেও অনেকবার আমি পরিয়েছি। তো এই হারটা ভীষণই ভালো লাগে, বেলকুড়ির মালা। এখনও পর্যন্ত প্রচুর প্রশ্ন আসে যে তুমি জুয়েলারিগুলো কোথা থেকে নাও। তো দেখো অনেক জুয়েলারি রয়েছে অবশ্যই, যেগুলো লোকাল মার্কেট থেকে। আবার আমি প্রতিবারে যেগুলো কেনাকাটা করি চেষ্টা করি যে আমি সেগুলো শেয়ার করার জন্য। তো অনেক জুয়েলারি আসে যেগুলো অনলাইনের মাধ্যমে কিনেছি, কিছু কিছু হাতের মাধ্যমে বানিয়েছি, আর কয়েকটা কিনেছি যেগুলো গোড়ানহাটা মার্কেট থেকে অনলাইনে শপিং করে যাওয়া তো সম্ভব হয় না, তো এইভাবে আমি জুয়েলারিগুলো কেনাকাটা করে থাকি। আর পাগড়িটা আমি বাঁধতে চাইছিলাম না, একটু ও একদম ভীষণই অল্প সময়ের মতো যেহেতু আমি সাজিয়েছি, তো পাগড়িটা না বেঁধে গরম পড়েছে, তাই আমি কেবলমাত্র কাপড় ঘুরিয়ে একটু আটকে দিয়েছিলাম। আর তা দেখছো যে শ্রীকৃষ্ণকে কত অপূর্ব দেখতে লাগছে, এখানে পরিয়ে দিলাম টিকাটাও। তো এইভাবে শ্রীকৃষ্ণকে তো শৃঙ্গার করেছিলাম, বাকি রয়েছে আরও কিছু ছোট ছোট জিনিস। আর বন্ধুরা যারা অবশ্যই চ্যানেলে এসেছো প্রথমবার, কারণ নিত্য নতুন রোজ দিন অনেক দর্শক বন্ধুরা আমাদের সঙ্গে জোড়ে এই পরিবারটা অনেকটাই বড় হচ্ছে, তাই তাদেরকে তারা আবার প্রশ্ন করে, তো একই প্রশ্নের উত্তর দিতে হয়। আর মাথায় যেটা পরিয়েছি এটা হলো, এটা বানিয়েছিলাম হাতে, আমি শেয়ারও করেছি কিভাবে বানিয়েছিলাম। তো অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, তাহলে কিন্তু রাধাকৃষ্ণের শৃঙ্গার রিলেটেড অনেক ভিডিও যেগুলো আপলোড করে থাকি সেগুলো তাহলে মিস যাবে না। আর তোমরা তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখানের মাধ্যমে জেনে যাবে ভিডিওগুলোর মাধ্যমে। আর নূপুর কয়েকদিন কয়েকবারই নূপুর একই নূপুর রেখেছি বলে krishna ভগবানের পায়ে আমি দিয়েছি স্টোনের চেন, যেটাকে ঘুরিয়ে আমি নূপুরের আকারে দিয়েছি, এটাও ভীষণ মিষ্টিও লাগছিল। আর শ্রীকৃষ্ণের শৃঙ্গার তো কমপ্লিট হয়ে গেছে, তো এটা কৃষ্ণের শৃঙ্গারটা কমপ্লিট হওয়ার পরে রাধা শ্রীকৃষ্ণকে রাধারানীর পাশেই রাখা হয়, আর দুজনের সাজ কিন্তু এই সময় কমপ্লিট হয়। অবশ্যই তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝবে যে রাধারানীকে কিভাবে সাজিয়েছিলাম। তো এখানে রাধারানীকে একটু গোপী, যেহেতু রাধারানী প্রধান গোপী ছিলেন, তো গোপী সাজে রাধারানীর সাজটা দেওয়ার চেষ্টা করেছিলাম। আর শ্রীকৃষ্ণকে একটু রাখাল রাখাল সাজানোর চেষ্টা করেছি। তো এইভাবেই আমি শ্রীকৃষ্ণকেও সাজিয়েছিলাম। তো দুজনকে একই রকমের পোশাকে ভীষণই মিষ্টি লাগছিল, সাজও সম্পূর্ণ হয়ে গেছে। আর পাগড়িতে আর অন্য কিছু অ্যাটাচ করার মতন ইচ্ছাই ছিল না, কারণ যেহেতু আমি একদমই তৈরি ছিলাম না, গরমও পড়ে গেছে, সব কিছু একটা ব্যালেন্স রাখার জন্য এইভাবে সাজানো। আর রাধা রানী, ছোট্ট রাই আর গোপাল সোনাদেরও কিন্তু এদিনই একদম একই রকমভাবেই শৃঙ্গার করা হয়েছিল। তো বন্ধুরা, তোমরা দেখলে শ্রীকৃষ্ণকে কিভাবে শৃঙ্গার করা হয়েছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমরা ভীষণই কম লাইক করো। আর কমেন্ট করতে একদমই ভুলো না। তাহলে আবার আসবো পরের আরও কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।